মামাম কোথায় এসছো?
যেগুলো উল্টে যায় না।
মজা পাচ্ছ? না না,
এই যে এখানে।
এই দেখো আমরা আজকে একটা পার্কে এসেছি বনগাঁয়। দেখো পার্কটা কি সুন্দর, অগ্নিকন্যা পার্ক বনগাঁয়। বনগাঁ না চাকদা, চাকদা রোডে চলে আসলাম তো বনগাঁয়।
বনগাঁ।
এটা বনগাঁ অগ্নি পার্ক, কি বলে ওই অগ্নি পার্ক,
হ্যাঁ অগ্নি পার্ক। ব্যাস
বনগাঁ পৌরসভার মধ্যে।
কি দারুণ। ওদিকটা তো আরো সুন্দর, এটা ভেতরের দিকে এসেছি।
হ্যাঁ,
চলো ওই দিকটা চলো,
চলো চলো চলো।
চলো তোমাদের দেখাবো, সুন্দর।
চলো।
এই দেখো কি সুন্দর, ভালো লাগছে। আয় দেখো মোবাইল টোবাইল না পড়ে যায়।
আমরা যখন দিদির বাড়িতে বেড়াতে গেছিলাম তখন এই পার্কটাতে গেছিলাম। তো পার্কটা এতটাই সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। কলকাতায় যে পার্কগুলোতে গেছি তার থেকেও অনেকটাই বেস্ট, ছোট্টর মধ্যে খুব সুন্দর। তো আমাদের তো 50 টাকা করে টিকিট নিল এই পার্কে ঢোকার জন্য। তো ভেবেছিলাম 1 ঘন্টার মধ্যে কি দেখব, কিন্তু ঢুকে দেখি এতটাই সুন্দর। তো আমরা যখন এটা প্রবেশ করেছিলাম তখন দেখে পুরো মুগ্ধ হয়েছিলাম। আর এই পার্কটার নাম হচ্ছে অগ্নিকন্যা পার্ক। বনগাঁয় যারা থাকো তারা তো চেনোই। আর দেখো ওপরে কত সুন্দর বাবুই পাখির বাসা ঝোলানো রয়েছে। আর তারপরে দেখো একটা তোমার অ্যাকোরিয়ামের মধ্যে রয়েছে, ওর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর বড় বড় মাছ রয়েছে। এত ভালো লাগছিল দেখতে, কি বলবো। চারিদিকে লাইটিং, আর ভেতরে যত ঢুকছি তত এতটাই সুন্দর লাগছে। তারপরে মাম্মাম দেখো এখানে তোমার এখন এই এগুলোকে কি বলে, হাঁসই বললাম তো, হাঁসের পিঠে চড়বে। তো চড়ে এখন এই যে ঘুরছে, ও খুব মজা পাচ্ছে। আর এদিকে অনেক খেলনা ছিল জানো তো, মানে যেগুলো আর রাইড করে যেগুলো, তো সেগুলোতে আর চড়া হয়নি, সব মোটামুটি বন্ধ ছিল। এই দেখো আমি দেখাচ্ছিলাম দিদিকে হাত দিয়ে। আর সেদিনকে ছিল একটা বার্থডে পার্টি, মানে এই পার্কটা তোমার হচ্ছে বুকিং করেছিল, ওর জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর যেটুকু থেকেছিলাম সেটুকু অনেক ভালো লেগেছে। এই দেখো এখানে সব স্নান টান করা হয়। এগুলো হলো সকাল যদি 10টার সময় আসা যেত তাহলে এগুলো করা যেত, 10টা থেকে 4টা অবধি খোলা থাকে। আর বিকেল টাইমটা তোমার ঘোরার জন্য ঠিক আছে। আর সাথে আমি দেখো একটা কাঠগোলাপ গাছ দেখেছিলাম, এত সুন্দর দেখতে, তো সেখান থেকে একটা ফুল নিয়ে আমি কানে গুঁজেছি, খুব ভালো লাগছিলো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ভালো থেকো তোমরা, বাই।